আসসালামু আলাইকুম। মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতি কর্তৃক আয়োজিত জিএম কাপ ক্রিকেট টুর্নামেন্ট। উপস্থিত আছেন শ্রদ্ধেয় ডিজিএম কারিগরি মহোদয়। তার উপস্থিতিতে আজকের এই জিএম কাপ ক্রিকেট টুর্নামেন্ট পরিচালনা হচ্ছে। মাঠে বর্তমান ব্যাটস করছেন সদর দপ্তর ক্রিকেট একাদশ বনাম কালকিনি জোনাল অফিস ক্রিকেট একাদশ। প্রথমে ব্যাট করে সদর দপ্তর ক্রিকেট একাদশ 137 রানের লক্ষ্যমাত্রা নিয়ে বর্তমান ব্যাট করছেন কালকিনি জোনাল অফিস ক্রিকেট একাদশ। এখন পর্যন্ত কালকিনি ক্রিকেট একাদশের 28 রান 2 উইকেটের বিনিময়ে তারা ব্যাট করছেন। ব্যাটে আছেন এজিএম ওয়েন্ডেম রেদওয়ানুল ইসলাম। বল করছেন সদর দপ্তর ক্রিকেট একাদশের সেই দারুণ বলার প্রবাদ। অসাধারণ ভঙ্গিতে বলটি ঠেকিয়ে দিলেন। পরের বল দেখা যাক কি হয়। ছক্কা, what a shot, লেগের উপর দিয়ে 6 হয়ে গেল। অসাধারণ একটা ছয়ের মার দেখলাম। দ্বিতীয় বল আবার দেখা যাক কি হয়। 6 6, পরপর দুই বলে দুটো ছয়ের মার রেদওয়ান ইসলাম এজিএম ওয়েন্ডেম তার ব্যাট থেকে দুই বলে দুই ছয়ের মারের মাধ্যমে কালকিনি জোনাল অফিসের রান সংখ্যা 40, 1 উইকেটের বিনিময়ে।
পরপর দুই বলে দুই ছক্কা মারলেন।
অসাধারণ ব্যাট করছেন রেদওয়ান ইসলাম। আজকের এই খেলার আয়োজন করেছেন মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতির শ্রদ্ধেয় জেনারেল ম্যানেজার। অসংখ্য ধন্যবাদ জিএম মহোদয় স্যারকে। আজকের এই খেলায় চারটি দল অংশগ্রহণ করছেন: সদর দপ্তর ক্রিকেট একাদশ, কালকিনি জোনাল অফিস ক্রিকেট একাদশ, শিবচর জোনাল অফিস ক্রিকেট একাদশ এবং টেকেরহাট জোনাল অফিস ক্রিকেট একাদশ। অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় জিএম স্যার সহ সকল মহোদয়গণকে, যারা আমাদের মাঝে এত সুন্দর একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং খেলা পরিচালনা করছেন আমাদের শ্রদ্ধেয় ডিজিএম কারিগরি মহোদয়, সবাইকে অসংখ্য ধন্যবাদ।